তো তারপরে ফাইনালি এই যে রেডি হয়ে গেছি। আর এই ড্রেসটা আমি কিছুদিন আগে একবার পরেছিলাম। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। মিষ্টি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। আর এই যে ও তো শুভ পয়লা বৈশাখ সবাইকে, সবাই কেমন আছো জানিও। আর পয়লা বৈশাখটা কেমন করে কাটালো সবাই কমেন্টে জানাবে। আর আমি তো এই দেখো না পুরো একদম ভূত হয়ে গেছি নিম হলুদ মেখে। সকালবেলা কাদের বাড়িতে এরকম পয়লা বৈশাখের দিনে নিম হলুদ মাখার চল আছে কমেন্টে জানিও। আমাদের বাড়িতে আছে, তাই সকাল সকাল নিম হলুদ মেখে বসে পড়েছি। তো চলো সারাদিনের একটা ছোট্ট ব্লগ শেয়ার করব, সেটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা ফলো করতে থাকো। তো তারপরে এই যে নিম হলুদ বাটা আর কি ছিল, তো সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর এখানে আর কি সবাই বাড়ির সবাই আরও মাখবে, ওর জন্য অনেকটা করে দেখাচ্ছে। তো এটা আর কি সকালবেলা বাবাই আর কি বেটে দিয়েছিল। আর তারপরে তোমাদেরকে একেবারে দুপুরের লাঞ্চটা শেয়ার করছি। এখানে ছিল আর কি পাঁচ রকম ভাজা, আর ডাল ছিল, আম ডাল ছিল। তো এই যে তোমাদেরকে একটু দেখাচ্ছি আমটা ঘেঁটে। তো এই যে ছিল ডাল, আর এখানে ছিল মাছের ঝোল। আর প্রায় বাড়ির সবাই টুকটাক খাওয়া হয়ে গেছে, তো আমার আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়নি, তো আমরা এখন খাবো। আর এদিকে ছিল এঁচোড় চিংড়ি। তো দাঁড়াও দাঁড়াও, এখনও কিন্তু মেনু শেষ হয়নি। এখানে আলু ভাজাটা তো তোমাদেরকে দেখানোই হয়নি। তো এখানে ছিল আলু ভাজা আর ছিল সঙ্গে চাটনি। তো আজকে খাওয়াটা তো ভীষণভাবে জমে গেছিলো। তো এই যে তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর চাটনিটা না একটু পাতলা পাতলা করেছিল মা, তো সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো তারপরে আর কি ছিল আর কি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো তারপরে বিকেলবেলা দেখছিলাম বাড়ির সামনে থেকে এরকম ঠাকুর যাচ্ছে, তো তোমাদেরকে ওর জন্য একটুখানি ভিডিও করে দেখালাম। তো চলো এবার যাবো একটু মেলাতে। তো রেডি হয়ে নিই, যেহেতু সন্ধে সন্ধে হয়ে এসছে।
তাই তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম।
তো চলো একটু মেলাতে যাব, তার জন্য রেডি হয়ে নিই।
কোথাকার ঠাকুর।
তো তারপরে ফাইনালি এই যে রেডি হয়ে গেছি। আর এই ড্রেসটা আমি কিছুদিন আগে একবার পরেছিলাম, তো এতটাই ভালো লেগেছে আবারও আজকে পরে নিয়েছি। আর যাবো এখন মেলাতে। মেকআপ তো প্রায় মোটামুটি কমপ্লিট, তো চুলটা বেঁধে নিই, তারপরে তোমাদেরকে ঝট করে দেখাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো। চলো, যেহেতু বাইরে প্রচণ্ড গরম, তো তার জন্য আর কি খুব একটা বেশি মেকআপ করিনি। তো একটা জাস্ট নর্মাল চুড়িদার পরে নিয়েছিলাম, আর তারপরে এই যে হালকা সাজ করেছিলাম। তো আজ তো ছিল পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখে সারাদিন টুকটাক তোমাদেরকে ব্লগটা ছোট্ট করে শেয়ার করেছিলাম। আর এখন মোটামুটি সন্ধেবেলা, মানে সাড়ে ছটা সাতটা বাজে। আর এই যে রেডি হয়ে গেছিলাম, রেডি পুরো কমপ্লিট। তো এখন একটু বেরোবো মেলাতে, কারণ সামনেই মেলা আছে, তো একটু যাব। তোমাদের দাদাভাই যাবে, আমি যাব, বোন যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো চলো।
তো তারপরে আমরা এই যে মেলাতে প্রবেশ করে গেছিলাম, আর এটা বাড়ির কাছাকাছির মেলা ছিল। তো মেলাতে প্রবেশ করে নিয়েছিলাম, আর প্রবেশ করে এমন একটা জিনিস সামনে দেখেছিলাম যে সত্যি বলতে মানে আমার তো এই জিনিসগুলো খুবই ভয় লাগে। এই যে দুটো মেয়ে কিভাবে ঘুরছে দেখো, মানে বাই চান্স লেগে গেলে বা পড়েও যেতে পারে এরকম, মানে খুবই রিস্ক। দেখছো কেমন পাক খাচ্ছে, কিন্তু তবু ওরা এখানে এরকম ঘুরছে। আর এই দুটো কেন করেছে জানি না, তো এরকমভাবে দেখছি ঘুরছে। তো এটা কোনো টিকিট বা কোনো টাকা পয়সা দিয়ে কীরকম চড়া এরকম কোনো ব্যাপার নেই, এগুলো নর্মালি করা ছিল। তাই দেখো কেমন ঘুরছে গাছের সাথে, তো আমার তো দেখেই ভয় লাগছিল। তো চলো আমরা মেলাতে প্রবেশ করি, ওরা যা পারে করুক, কারণ ওরা তো কারোর কথা শুনবে না, তো তাই আর বারণ করলাম না। তো তারপরে আমরা এই যে মেলাতে চলে গেলাম। আর প্রচণ্ড গরম ছিল, মানে সত্যি এতটা গরম পড়েছে না কি বলবো, তো প্রচণ্ড গরম ছিল। আর আমরা এই যে মেলাতে একটু আর কি প্রবেশ করে গেছিলাম। তো খুব একটা বড় মেলা না, মোটামুটি একটা মেলা। তো তোমাদেরকে চারিদিকটা একটু ভালোভাবে ঘুরে দেখাই, তো চলো। আর এখানে বোন আগে আগে হাঁটছিল আর আমরা পিছন পিছন যাচ্ছিলাম। তো যাই হোক, চলো তোমাদেরকে একবার একটু ভালো করে মেলাটা আর কি ঘুরিয়ে দেখাই। তো নববর্ষের দিনটা কেমন কাটালো, মানে তোমরা কেমন কাটালে সেটা কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভীষণ ভালো কেটেছিল নববর্ষের দিনটা। তো নববর্ষতে আমার সব ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা আর বড়োদেরকে প্রণাম জানিয়ে। তো নববর্ষের দিনটা আমার ভীষণ ভালো কেটেছিল, আর তোমাদেরও খুবই খুবই ভালো কাটুক আমি চাই। তো চলো, তো আমরা এই যে মেলাতে পুরোপুরি ঘুরে নিয়েছিলাম, আর ভালো লাগছিল না কেন জানো তো, প্রচণ্ড গরম ছিল। তো যাই হোক, আমরা ঘুরে টুরে নিয়ে এবার ভাবছিলাম যে একটু গলাটা ভিজিয়ে নিই, কারণ প্রচণ্ড গরম পড়েছিল। তাই ভাবলাম যে ঠান্ডা কিছু খাওয়া যায়। তো চলো ঠান্ডা কিছুর দিকে যাচ্ছিলাম। তো তারপরে এই যে ঠান্ডার দিকে চলে এসেছিলাম, আর এখানে আমরা একটা ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম সবাই মিলে। তো ওরা ওদিকে খাচ্ছিলো আর আমি এখানে বসে বসে খাচ্ছিলাম, তারপরে একটু ভিডিও করছিলাম। তো তারপরে চলে এসেছিলাম, এখানে ছিল ফায়ার পান। তো তোমাদের দাদাভাই তো পাগলা, তো ও আর কি কী বলো তো, মানে ফায়ার পান দেখলে মানে ও কিন্তু খায় না, একটুখানি জাস্ট নর্মাল নেবে নিয়ে ফেলে দেবে, কিন্তু তাও কেন জানি না ও মেলাতে গেলেই মানে পাগলের মতো আর কি ফায়ার পান ফায়ার পান করতে থাকে। তো তার জন্য আর কি একটু দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো এই যে প্রথমে আর কি আমার এই ভাই একটা ছিল, তো ও নিয়ে নিল। তো এখানে আরও একটা দাদা ছিল, তো উনি বলছিল আমিও খাবো, তো এই যে উনিও নিয়ে নিল।
একটু ওয়েট করো, তুমি ছাড়া কিন্তু অনেকেই রয়েছে।
তো সবাই এখানে আর কি ফায়ার পান নিয়ে নিল। আর এই যে তোমাদের দাদা ভাই, তো এই দেখো ও নেবে, নিয়ে সঙ্গে সঙ্গে ফেলে দিয়েছে, কিন্তু তবুও ফায়ার পান নেবে। আর আমার বোনের অবস্থা দেখবে, ফায়ার পানে ফায়ার পান নিয়ে আমার বোন কী করবে দেখবে।
তো ওর অবস্থা তো আরোই খারাপ ছিল। আর এই যে আগুন দিয়ে দিচ্ছে, ফায়ার পানের যে পানটা সাজিয়েছিল দাদা, তো আগুন দিয়ে দিচ্ছে। আর এই যে আগুনটা জ্বলছে ও, তো এবার দেখো মুখের মধ্যে দেবে আর কেমন করবে ও দেখো। মানে ও তো এর আগে কখনো খায়নি, তো ওই ফার্স্ট টাইম, তো কেমন করছে দেখো, ভয় পাচ্ছে। তো তাই তারপরে ওই যে গালে নিয়ে নিয়েছে, তারপরে নিয়েই মাত্র ফেলে দিয়েছে, মানে ও একদমই খেতে পারেনি, নিয়েই মাত্র ওই যে গালে ধরেছিল, তো নিয়েই মাত্র ফেলে দিয়েছে। তারপরে আমি একটু নিজেকে দেখালাম আর কেমন ঘামছি দেখো। তো চলো তোমাদেরকে একটু ফাংশান দেখাই। তো এই যে গানগুলো হচ্ছিল, এগুলো কার কার কাদের কাদের প্রিয় কমেন্টে জানিও। আমার তো ভীষণ প্রিয়, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, যেহেতু হচ্ছিল। তো এখন যেহেতু ডান্স হচ্ছে, মানে একটা করে সিঙ্গারের পরে আর কি একটা করে নাচ হচ্ছে। তো চলো আমরা মেলা এনজয় করতে থাকি, তোমরা ভিডিওটা একবার দেখে নিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা বাই সবাইকে, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভ নববর্ষ সবাইকে, টাটা বাই।
জমতে থাকে যায় দুর্বিপাকে, চিন্তাতে তো কাটছে মোর সাথে।